দ্রুত ভারত ছাড়ছেন শেখ হাসিনা। সাতটি হামলা বৈধ ছিল, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন। ঢাকায় পৌঁছেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আজ আমি আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করতেছি, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদত্যাগের পর ভারতে আশ্রয় নেন, তবে তিনি ভারতের ঠিক কোথায় অবস্থান করছেন তা জানা যায়নি। তবে তিনি সেখানে থাকাকালে তবে তৃতীয় কোনো দেশে চলে যাবেন তা এখনও স্পষ্ট নয়। তবে শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে। এই ধরনের পাসপোর্টধারীরা বৈধভাবে ভারতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ভিসা ছাড়াই থাকতে পারেন। তবে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। তার কূটনৈতিক পাসপোর্ট মেয়াদও শেষ হয়েছে। তার এখন দেশে কিভাবে বসবাস করছেন তা স্পষ্ট নয়। ঢাকায় পৌঁছেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে গার্ড অব আনার দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আরও জানা যায়, পরে উভয় নেতা দ্বিপাক্ষিক পর্যায়ে আলোচনা করবেন। অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্য, বিনিয়োগ, শ্রম, অভিবাসন, শিক্ষা, প্রযুক্তি, অবকাঠামো উন্নয়ন এবং প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থের বিস্তৃত বিষয় সেখানে প্রাধান্য পাবে বলে আশা করা হচ্ছে। আয়াতুল্লাহ আল খামেনি ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, সাত অক্টোবর ইসরায়েলের হামাসের নেতৃত্ব হামলাটি বৈধ ছিল। খামেনি দাবি করেছেন যে আক্রমণগুলি নেই ছিল কারণ তারা ন্যায্য এবং আইনি এবং একটি নিপীড়কের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য পরিচালিত হয়েছে। যোগ করে যে তিনি নীতি আন্তর্জাতিক আইনের অধীনে স্বীকৃতি। তিনি ইসরায়েলের উপর মঙ্গলবার ইরানি হামলাকে ন্যায্য দিয়েছেন, যেখানে তেহরান প্রায় একশো আশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে দেশটিকে বোমা বর্ষণ করেছে। খামেনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনীর গৃহীত পদক্ষেপগুলি ছিল ইহুদিবাদী শাসকদের অপরাধের ন্যূনতম শাস্তি। পাশে রাইফেল এবং তেহরানের গ্র্যান্ড মোসাল্লা মসজিদে জুমা নামাজের নেতৃত্ব দেওয়ার সময় তিনি এই কথাগুলো বলেন। তিনি আরও বলেন, ইসরায়েলকে রক্তপিপাসু এবং পাগল কুকুর বলে উল্লেখ করেছিলেন তিনি। খামেনি বলেন, ইসরায়েলি সাম্প্রতিক হামলাগুলো প্রতিরোধ শক্তির প্রেরণাকে শক্তিশালী করছে তিনি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।